ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার প্রথম ওডিআই ম্যাচে বিরাট কোহলির আরও একটা সেঞ্চুরি, একটা অনবদ্য, অপ্রশংসনীয়, অকল্পনীয় সেঞ্চুরি। ওডিআই ক্রিকেটে এই নিয়ে বাহান্নটা সেঞ্চুরির মালিক আমাদের কিং কোহলি, যেটা ইতিহাসের কোনো ক্রিকেটার, কোনো প্লেয়ার করে দেখাতে পারেনি। শুধুমাত্র একটা ফরম্যাটে সবথেকে বেশি সেঞ্চুরির মালিক আমাদের কিং কোহলি। এগারোটা চার এবং সাতটা ছয় মেরে একশো কুড়ি বলে একশো পঁয়ত্রিশ রানের একটা তুফানি ইনিংস খেললো আমাদের বিরাট কোহলি, আমাদের কিং কোহলি। কেন তাকে ক্রিকেটের কিং বলা হয় সে আবারও প্রমাণ করে দিল। আজকের খেলা দেখে যা মনে হলো, অস্ট্রেলিয়ার সঙ্গে ওডিআই সিরিজে শেষ ম্যাচে যেখানে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ইনিংস শেষ করেছিল, আজকে সেখান থেকেই ইনিংসটা আবারই শুরু হয়েছে। অস্ট্রেলিয়া সিরিজে বিরাট কোহলি হাফ সেঞ্চুরি এবং রোহিত শর্মা সেঞ্চুরি করেছিল এবং আজকে সাউথ আফ্রিকার সাথে প্রথম ওডিআই ম্যাচে রোহিত শর্মা হাফ সেঞ্চুরি এবং বিরাট কোহলি সেঞ্চুরি, দো ভাই দোনোই তাবাই, এবং দুজনেই বিশ্ব রেকর্ড গড়ে দিল। বিরাট কোহলি রেকর্ড গড়ল সবথেকে বেশি সেঞ্চুরি একটা মাত্র ফরম্যাটে, সেই রেকর্ড গড়ে দিল আমাদের কিং কোহলি এবং সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ড গড়ল আমাদের হিটম্যান শর্মা। মানে দো ভাই দোনোই তাবাই। যাই হোক, বিরাট কোহলির সেঞ্চুরি মানেই দু চোখের শান্তি। দেখে ভাই সত্যি অনেক অনেক ভালো লাগলো। বিরাট কোহলি, রোহিত শর্মার জন্য অনেক অনেক শুভেচ্ছা।